আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ সৌরভ আহমদ, সৌদি আরব প্রবাসী। এই যে দেখেন পাথরের পাহাড়, মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি। এই পাথরের পাহাড়ের মধ্যে না কোনো বালি, না কোনো মাটি, কিছুই নাই। এর মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ গাছালি সৃষ্টি হয়েছে। সবই আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ চাইলে সবকিছুই পারেন। আল্লাহ চাইলে যে কোনো জায়গায় যে কোনো কিছুই করতে পারেন ইনশাআল্লাহ। তো এই দেখেন আমার সামনে একটি গাছ দেখতেছেন। এই গাছের গাছটি হচ্ছে আপনার কাঁটাযুক্ত গাছ। এই গাছের মধ্যে আপনার তেঁতুলের মতো পাতা, ছোট ছোট, চারিদিকে কাঁটাযুক্ত গাছ। আর সামনে কয়েকটি গাছ আছে, পুরো পাহাড়েই ছোট ছোট কয়েকটি গাছ আছে দেখেন। হ্যাঁ, পুরো পাহাড়টি আপনার পাথরের পাহাড়। আল্লাহ তাআলার কত সৃষ্টি সুন্দর, মাশাআল্লাহ। এই দেখেন আমার সামনে আরেকটি গাছ আছে ছোট্ট, সবুজ সবুজ ছোট ছোট পাতা, এর মধ্যে আপনার অনেকগুলো কাঁটা। এই যে দেখেন সামনে আরেকটি বড় গাছ, আরো কয়েকটি গাছ আছে আমার সামনে দেখতেছেন। এই যে দেখেন আরেকটি গাছ পানির অভাবে একবারে শুকিয়ে গেছে, পানি নাই কিছু নাই, পাথরের মধ্যে আপনার গাছটি হয়েছে। এই যে দেখেন সামনে আরেকটি গাছ, একবারে পুরো পাথরের মধ্যে, না কোনো বালি না কোনো মাটি, এই যে পুরো তো পুরোটাই পাথর। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি। আল্লাহ চাইলে সবকিছুই সৃষ্টি করতে পারেন নিজ হাতে। তো ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই সৌদি আরব নিয়ে ছোট ছোট ভিডিও পাবেন আমার ইনশাআল্লাহ মাঝে মাঝে। আর অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।